জানাজার মাঠে বক্তব্য দিচ্ছে মৃত্যুর পরে মানুষকে খাওয়ানো যায়স নাই চার দিন না করা চাল্লিশা করা মিলাদ কিয়াম করা এগুলা যায়স না আমি তাকে বলতে চাই আমার ভিডিও সে অবশ্যই শুনবে তাকে বলতে চাই ভাই আমার ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীর সাথে হাত ধরে না চাই এটা কোথায় যাই পেয়েছেন বলেন মানা রাখবেন ওই আর্মি স্টেডিয়ামে হিন্দি গান বাজাই বাজাই না চাই এটা কোথায় যাই পেয়েছেন বলেন আন্দোলনের নামে ওই নারী পুরুষের ঢাকার রাজপথে হাত ধরে চলা এটা কোথায় যাই পেয়েছেন বলেন যতটুকু জানেন ততটুকু কথা বলেন ইসলাম নিয়ে আপনি ন্যূনতম জ্ঞান আপনার নেই রসুল উল্লাহ প্রচলিত সুন্নতকে মানুষকে খাওয়ানো এটা রসুল পাক বলেছেন সর্বোত্তম কাজ আপনি সেই কাজকে শিরিক বেদাত ফের ফতোয়া দিয়ে আপনি দাফন করতে চাইবেন এটা কখনো ইসলাম পন্থীরা না মনে রাখবেন আপনি তওবা করতে হবে আপনাকে যারা আপনার মাধ্যমে যারা মাটির সাথে দাফন করতে চায় মনে রাখবেন সারা দুনিয়ার মানুষ নবীজির সুন্নাকে পালন করে মা বাবার মৃত্যুর পরে পরিবার পরিজনের মৃত্যুর পরে মানুষ ফাতিয়া করে। খাওয়ায় সামর্থ্য অনুযায়ী এটা উত্তম কাজ উত্তম সুন্না এটাকে কখনো বন্ধ করা সম্ভব নয়